Media গসিপে আপনাদের স্বাগতম। নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটি ক্লিক করতেও ভুলবেন না।
মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফির শ্লীলতাহানি ও এর প্রতিবাদ করায় তার গায়ে আগুন দিয়ে মেরে ফেলার গোটা দেশেই শোক প্রকাশ করছে। শোক প্রকাশ করেছেন dalywood চিত্রনায়িকা অপু বিশ্বাসও। একটি মেয়ের এমন মৃত্যু মেনে নেওয়া যায় না বলে উল্লেখ করেন তিনি। অপু বিশ্বাস বলেন, বিষয়টি আসলে মেনে নেওয়ার মতো নয়। মসজিদ মাদ্রাসা মানুষের জন্য সবচেয়ে শান্তির ও নিরাপদ স্থান। এমন জায়গায় অপ্রীতিকর ঘটনা মুখে আনতেও বাধে। আমি জোর প্রতিবাদ জানাচ্ছি, অপরাধীদের শাস্তি দাবি করছি। আমি প্রধানমন্ত্রীর কাছে আবেদন করছি, ধর্ষণের শাস্তি হোক মৃত্যুদণ্ড। আমাদের দেশের আইন করে ধর্ষণের একমাত্র শাস্তি করা হোক মৃত্যুদণ্ড। বাংলাদেশ নারী সাংবাদিক সমিতির বানসাসের পক্ষ থেকে গতকাল বুধবার সম্মাননা গ্রহণের পর অপু বিশ্বাস এসব কথা বলেন। রাজধানী শিল্পকলা একাডেমিতে আয়োজিত ওই অনুষ্ঠানে অপু আরও বলেন, যে দেশে আমরা নারীরা আজ মাথা উঁচু করে বেঁচে আছি, কাজ করছি, সে দেশে কেউ যেন এমন অন্যায় করার সাহস না পায়। তাই তার জন্য দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। নুসরাত কারো বোন, কারো মেয়ে, প্রতিটি মেয়েই কারো বোন বা মেয়ে। আমি মা হয়েছি, সে হিসাবে আমি বুঝি সন্তানের এমন ঘটনা মায়ের জন্য কতটা কষ্টের, জাতির জন্য কতটা লজ্জার। অনুষ্ঠানে এরপর তিনি পুরস্কার প্রাপ্তির বিষয় নিয়ে নিজের প্রতিক্রিয়া প্রকাশ করেন। উল্লেখ্য, টানা ৫ দিন মৃত্যুর সঙ্গে লড়ে মৃত্যুবরণ করেছেন নুসরাত জাহান রাফি। সুপ্রিয় দর্শক, নিত্য নতুন খবরাখবর পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। সাথে সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করতেও ভুলবেন না। ধন্যবাদ।